আপনার ঘরে কি ছোট্ট সোনামণি রয়েছে? যদি থাকে তাহলে আজকের ভিডিওটি আপনারই জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি ০ থেকে ৬ মাস বয়সী মেয়ে বাবুর গ্রাউন্ড বা ডিস জামা কাটিং ভিডিও নিয়ে। তো দেখুন, এখানে আমি হাফ বডির জন্য কাপড় কাটিং করে নিয়েছি। তো এখানে আমি কাপড়টির লম্বা রেখেছি ৬.৫ ইঞ্চি পরিমাণ এবং চওড়া রেখেছি ১৪ ইঞ্চি পরিমাণ, অর্থাৎ এখানে দুই ভাঁজ কাপড় রয়েছে। দেখুন, এখানে দুইটা পার্ট আমি নিয়েছি, পেছন পার্ট এবং সামনে পার্ট। তো এই যে পেছন পার্টের খোলা অংশ থেকে ২ ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি, এটা বোতাম ঘর এবং বোতাম পট্টি তৈরি করার জন্য। তো এইভাবে হাতের সাহায্যে ভাঁজ দিয়ে আমি এই যে সামনে পাটের কাপড়টার উপরে পিছন পাটের কাপড়টা রেখে দিচ্ছি। এখন দেখুন, আমি এখান থেকে মাপগুলো নিয়ে নিচ্ছি। প্রথমে আমি পুটের মাপ নিচ্ছি ৪ ইঞ্চি পরিমাণ এবং এখান থেকেও ৪ ইঞ্চি নিয়ে দাগটা সমান করে স্কেলের সাহায্যে দাগ দিয়ে নেব। একদম সহজভাবে দেখানোর চেষ্টা করছি, স্টেপ বাই স্টেপ ফলো করলে আপনিও পারবেন এই সুন্দর জামাটি কাটিং করতে। তো দেখুন, এখানেও ৪ ইঞ্চিতে দাগ দিয়ে আমি একটা বক্স তৈরি করে নেব এখানে বগলের রাউন্ড শেপ দেওয়ার জন্য। তো এই তো মহড়ার দাগ থেকে আমরা বডির মাপ নিচ্ছি, বডির ৪ ভাগের ১ ভাগ। তো আমি এখানে ৫ ইঞ্চি নিচ্ছি, ২০ ইঞ্চি বডির ৪ ভাগের ১ ভাগ ৫ ইঞ্চি এবং এক্সট্রা সেলাই মার্জিনের জন্য ১ ইঞ্চি। এখানে আমরা বডির মাপ জানিয়েছি তার থেকে হাফ ইঞ্চি কম নিচ্ছি, এখানে ৪.৫ ইঞ্চি এবং এক্সট্রা ১ ইঞ্চি নিচ্ছি সেলাই মার্জিনের জন্য। মাত্র এক গজ কাপড় দিয়ে একটি প্যান্ট এবং একটি জামা খুব সুন্দরভাবেই তৈরি করতে পারবেন। তো আমি আজকে শুধু আপনাদেরকে জামার কাটিং ভিডিওটা দেখাচ্ছি। তো প্যান্ট কাটিং ভিডিওটা দেখতে হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে। তো দেখুন, এখানে আমি গলার লম্বার মাপ নিয়ে নিচ্ছি ২ ইঞ্চি, এটা সামনে গলার, এবং চওড়া নিয়ে নিচ্ছি ১.৫ ইঞ্চি পরিমাণ। তো যেহেতু এটা পিছন পার্ট, আমি শুধু আপনাদের ড্রয়িং করে দেখিয়ে দিচ্ছি। তো আমি সামনে পার্টটা নেক্সট টাইম আরও একবার ড্রয়িং করে নেব, সেটাও দেখিয়ে দেব। তো দেখুন, পেছন পার্টের গলা নিচ্ছি ১ ইঞ্চি পরিমাণ এবং চওড়া ১.৫ ইঞ্চি নিয়ে এইভাবে রাউন্ড করে নিলাম। এখন দাগ অনুযায়ী কাপড়টা কাটিং করে নেব। প্রথমেই আমরা পেছন পাটের গলা কাটিং করে নেব।
তো দেখুন আমার কাপড়টা কাটিং করা শেষ। এখন আমি পেছন পাটটা সরিয়ে রেখে সামনে পাটটা গলা কাটিং করে নেব। তো এখানে সামনের পাটের গলা আমরা 2 ইঞ্চি দিয়েছিলাম, আর এই তো এইভাবে পুট গলার সাথে স্কেল দিয়ে দাগটা দিয়ে মিলিয়ে নেব। নিয়ে হাতের সাহায্যে রাউন্ড করে একটা দাগ দিয়ে গলার রাউন্ড শেপটা দিয়ে কাপড়টা কাটিং করে নেব। তো দেখুন আমার সামনা পাট এবং পেছন পাট দুইটাই কাটিং করা শেষ। এখন বাকি কাপড়টা আমি এখানে দুই ভাঁজ করে রেখেছি। আর আমার হাতের দিকে লক্ষ্য করুন, এটা কিন্তু খোলা সাইড এবং আমার বাম হাতের অংশটা বন্ধ সাইড। তো এখন এটাকে আমি সমোচা বাজিয়ে ভাঁজ দিয়ে নেব। তো দেখুন কিভাবে ভাঁজটা দিচ্ছি। এইভাবে সমোচা ভাজিয়ে ভাঁজ দিয়ে নিলে একটা সাইডে শুধু সেলাই পড়বে। তো উপরের অংশটা কিন্তু খোলা অংশ এবং নিচের অংশটা বন্ধ অংশ। এখন দেখুন এখান থেকে আমি এই যে বডির কাপড়টা এভাবে রেখে কোমরের যতখানি মেজারমেন্ট আসবে এভাবে দাগ দিয়ে নেব। এটা সেলাইয়ের পরে কিন্তু চেপে যাবে, নিচের ঝুলের কাপড়টা কিন্তু কাটিং করার পরে অনেকখানি বেড়ে যাবে, এই জন্য একটু কম নিয়ে এভাবে রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। তো দেখুন আমি রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। আমার চকটা ভালো ছিল না, যার কারণে দাগটা বোঝা যাচ্ছিল না। এখন দেখুন এখান থেকে আমি মোট লম্বার মাপ নিয়ে নিচ্ছি। তো আমি আজকে যে মেজারমেন্টে তৈরি করব লম্বার মাপ হচ্ছে 15 ইঞ্চি, সেলাইয়ের পরে 14 ইঞ্চি টিকবে। তো দেখুন এইভাবে আমি পুরোটা রাউন্ড ঘুরিয়ে ঘুরিয়ে দাগ দিয়ে নেব। এইভাবে রাউন্ড দিয়ে নিলে এই জামাটির কোনা কখনোই ঝুলে যাবে না। তো দেখুন চকটা ভালো না, যার কারণে দাগটা স্পষ্ট বোঝা যাচ্ছে না, তবে আমি বুঝতে পেরেছি। তো এই দাগ অনুযায়ী এখন আমি কাপড়টা কাটিং করে নেব। আর বাকি যে সাইড থেকে কাপড়টা বের হয়েছে ওইটা দিয়ে আমি পাইপিং এবং জামার সাইডের ফিতা কেটে নেব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করা মাত্রই আপনার ফোনের নোটিফিকেশনে চলে যায় সবার আগে। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।